অসুস্থতাজনিত কারণে দীর্ঘ বন্দি জীবন শেষে অবশেষে মুক্তি। বন দপ্তরের সৌজন্যে নিজেদের চেনা ছন্দে জঙ্গল জীবনে ফিরল দুর্ঘটনায় গুরুতর আহত দুটি হরিণ।
দাঁড়িয়ে গেল।
বন দপ্তর সূত্রে খবর, গত মার্চের শেষ সপ্তাহ ও এপ্রিল মাসের প্রথম সপ্তাহে জয়পুর জঙ্গলের রাস্তা থেকে গুরুতর আহত অবস্থায় একটি স্ত্রী হরিণ ও একটি শাবক হরিণকে আলাদা আলাদাভাবে উদ্ধার করা হয়। এই অবস্থায় জয়পুর রেঞ্জ অফিসে বিশেষজ্ঞ প্রাণী চিকিৎসকদের তত্ত্বাবধানে তাদের চিকিৎসা চলতে থাকে। পরে সম্পূর্ণ সুস্থ ওই হরিণ দুটি ফের জঙ্গল জীবনে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বন দপ্তর। বন দপ্তরের কেন্দ্রীয় চক্রের মুখ্য বনপাল এস কুনাল ডাইভাল এ বিষয়ে বলেন,
আহ, এটা যা আমার যা বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, আহ, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আহ, আশেপাশে গেলে হাত দিলে হা- মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর আহ, কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণ হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে আমি বলি, ডাক্তার অনেকটা চেষ্টা করেছি, আমি আহ, ওনাকে আমি আহ, ধন্যবাদ জানাচ্ছি। আর অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে আপনারা জানি দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল এটা পুরুষ ছিল। আর দুটা একটা বান্ড তৈরি হয়ে গেছে এখন, ওরা মনে হচ্ছে আহ, এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে। এটা খুব ভালো। আমি এটা বলবো, আহ, এই ধরনের কাজটা আহ, আমার বন দপ্তরে আজকের দিনে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন। আগে মিডিয়া ছিল না, খাবারের ছিল না, আমরা আগে এটা করতাম। আজকের দিনে সবাই জেনে গেছে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন থাকার জন্য যে আমরা যা ভালো কাজগুলি করছি এটাকে আমরা হাইলাইট করতে পারছি। হাইলাইট মানে মানুষের নলেজে নিয়ে যেতে পারছি। সেটা আমরা কাজ করছি কনসিস্টেন্টলি। এখানে সাপোর্ট যা গ্রুপ ডি স্টাফ দেখে নিচে লেভেলে যারা আছেন, সিডিএল থেকে শুরু করে, এখানে জয়পুরে একটা ভালো টিম আছে, ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, হাতি ট্র্যাকিং ইউনিট আছে, ওদের সবসময় অনেকটা পরিশ্রম দেয়। যখন আহ, আমার যে চীনের রেস্কিউ অপারেশন ছিল, ওই সময় তো অনেক আমার স্টাফ এখান থেকে গিয়েছিল।
অনেক পরিশ্রম দিল। এটা এখানে ভালো কাজ করার মধ্যে বড় বড় টিম আছে, ভালো টিম আছে, কমিটেড স্টাফ আছে, রেঞ্জার বাবু আছে এখানে, আর ছাড়া আমার ডিএফও তো আছেন, উনি উনি তো ওভারঅল মানে ওখান থেকে ডাইরেকশন যায়, সেভাবে হয়েছে। আমি খুব খুশি। আমি আমি মানে ব্যক্তিগতভাবে আমি বলছি, এই কাজগুলি মানে it's a rare incident. দুটা হরিণ অ্যাক্সিডেন্টে এটাকে আমরা ধরে ওটাকে আমরা বেঁচিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থভাবে আপনার চোখের সামনে আমরা গভীর জঙ্গলে আমরা রিলিজ করতে পারছি। এখানে তো ছিল আমার ট্রিটমেন্টের সময় আমরা এখানে হরিণকে রাখলাম। এটা ও জন্ম এখানে হলো, ও জেনে এখানে বেশি দিন তো নেই, মার্চ মাসে উনত্রিশ তারিখে মার্চে এটাকে আমরা ধরলাম, তারপরে একটা ধরলাম তিন এপ্রিল মাসে, বেশি দিন তো হয় নাই, মোটামুটি তিন আড়াই দু আড়াই মাস মধ্যে ওটাকে ভালো রেস্কিউ করে আমরা সুস্থভাবে রিলিজ করতে পারছি। ওরা এখানে দেখুন চারদিকে জঙ্গল আছে, ভালো এখানে বাঁশ আছে, ও খাবার জন্য গ্রাসগুলি আছে, বাঁশ আছে, ভালো পছন্দ করে খায়। এছাড়া ওনার ভালো নিচে মানে যে গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ডে যে আছে অনেকটা খাবার জিনিস আছে, সেই জন্য অসুবিধা হবে না, ভালোভাবে থাকবে থাকবে মনিটরিং থাকবে। আমার তো আজকে দুদিন তিন দিন এখানে স্পেশাল একটা মানে মনিটরিং টিম থাকবে, মনিটর করবো, আর এমনি ডিস্টার্ব করবো না আমরা, কিন্তু দূর থেকে এটা মনিটর করে রাখবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Joypur.